এসআইআর আবহে সাত সকালে নদিয়ার ইডি হানা, ভুয়ো নথিতে পাসপোর্ট তৈরির তদন্তে ইডি আধিকারিকরা। সাত সকালে ইডি আধিকারিকরা পৌঁছান নদিয়া চাকদহের চুয়াডাঙ্গা পাড়ারি গ্রামে বিপ্লব সরকারের বাড়িতে। বিপ্লব সরকারের পাসপোর্ট ও বিভিন্ন নথি খতিয়ে দেখে প্রায় তিন ঘন্টা তল্লাশি করেন তারা। এখানে দেখা হয় বিপ্লব সরকার ও তার ভাই বিপুল সরকার তাদের পরিবারের যে পাসপোর্ট তৈরি করেছিলেন কি নথিভুক্ততে, পাশাপাশি সম্প্রতি এই জাল পাসপোর্ট কান্দি নদিয়া চাকদা থেকে গ্রেপ্তার হয়েছে ইন্দুভূষণ হালদার, তার থেকে পাওয়া গিয়েছে সাড়ে তিনশোর বেশি জাল পাসপোর্ট। সেই সূত্র ধরেই এদেরকে জিজ্ঞাসাবাদ এবং এরপরে ব্যাংকের নতুন খতিয়ে দেখে মোবাইল ফোন রেকর্ড করে থেকে শুরু করে পাসপোর্ট খতিয়ে দেখে সন্দেহের বশে বিপুল সরকার ও তার দাদা বিপ্লব সরকার এবং তাদের বাবা বিনন্দ সরকারকে আটক করে নিয়ে গেল ইডি আধিকারিকরা। সাথে তাদের সমস্ত নথি বাজেয়াপ্ত করা হয়েছে।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।